আমি মিজান ভাইকে মেডিসিনের একটা লিস্ট দিছিলাম, সেই মেডিসিনগুলো আনছে। ওইখানে একটি মেডিসিন ছিল, সেটার নাম হলো টিমসেন। আপনারা জানেন টিমসেন এটা হলো একটি জীবাণুনাশক স্প্রে। ভাইকে আমি ভয়েস দিয়ে বলেও দিয়েছিলাম যে জীবাণুনাশক স্প্রেটা করতে, সে এটা খেয়াল করে নাই। আর একজন নতুন খামারি কোনটা টিমসেন কোনটা মনে করেন যে জিপিসি 8, মানে জীবাণুনাশক কোনটা অথবা কীভাবে কী করতে হবে সেটা সে বুঝবেও না, ঠিক আছে? সে ওইভাবে বোঝে না, আমি মানে খেয়ালও করে না, আমি ভয়েস দিয়েছিলাম। যে কারণে এই পর্যন্ত খামারে কোনো ধরনের জীবাণু স্প্রে করা হয় নাই। যে কারণে দেখেন এখানে এই এলাকার এদিকে একটু দেখাও, এই দেখেন এই এলাকার চতুর্দিকে ধারে কাছে যত মুরগি আছে এই সমস্ত মুরগিগুলো কিন্তু মরে সাফা। এই শীতের সময়, এই শীতের শুরুর দিক দিয়া, শীতের শেষের দিক দিয়া রানীক্ষেতের আক্রমণ হয়, যে আক্রমণের ফলে অনেক মুরগি মারা যায় অথবা আরও বিভিন্ন রোগে আক্রমণ করার ফলে, বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রমণ করার ফলে গ্রামের অনেক মুরগি মরে সাফা হয়ে যায়। তো এই কঠিন সময় তার খামারে কোনো ধরনের জীবাণুনাশক স্প্রে করা হয় নাই এবং H5 H9 vaccine তো করাই হয় নাই। কারণ আপনারা জানেন H5 এবং H9 ভ্যাকসিনটা অনেক ব্যয়বহুল, এটা সবাই আসলে করতে পারে না, অনেক কম মুরগির জন্য, আর কম মুরগির জন্য এটা করে পোষায়ও না। তো যে কারণে H5 H9 vaccine করা হয় নাই। H5 H9 vaccine যদি নাও করায়, তারপরও যদি কেউ জীবাণুনাশক স্প্রে নিয়মিত ব্যবহার করে তাহলে কিন্তু আপনার তার খামারে সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।